যে যে মাসে কোরআন শরীফ অবতীর্ণ করেছেন, তাহলে দেখেন যেখানে যে মাসে কোরআন শরীফ অবতীর্ণ করেছেন আপনাদের ছেলেদেরকে সেই কোরআন শরীফ অধ্যয়ন করার জন্য প্রতিষ্ঠানে দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। হুদাল লিন্নাস, এই কোরআন শরীফ হচ্ছে মানব জাতির সংবিধান। গাড়ি গাড়ি ড্রাইভ করে বাতি বাতি আছে, বিমান চালক পাইলট বিমান চালাই রাত্রে বাতি আপনার বাতি আছে। এই কোরআন হচ্ছে মানব জাতির গাইড বুক, সংবিধান। আপনারা আজকে যারা অভিভাবক এসেছেন, আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাচ্ছি, আপনারা সৌভাগ্যবান। কোরআন এই রমজানের মাসে কোরআন শরীফ নাযিল হয়েছে, এই কোরআনের বাগানে আপনাদের ছেলেদেরকে দিয়েছেন। আল্লাহ বলেছেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে আমি সংরক্ষণ করব। এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার বাদ এক লক্ষ ত্রিশ হাজার নবী রাসূল পাঠিয়েছিলেন। চারটি বড় বড় কিতাব, তওরাত, জবুর, ইনজিল, কোরআন। কোরআন হচ্ছে সৈয়দুল কুতুব, আসমানি কিতাবের সর্দার। আর একশো সহিফা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর সহিফা নাযিল হয়েছিল রমজানের প্রথম তারিখ, তওরাত ছয় তারিখ, ইনজিল আঠারো তারিখ, জবুর ইনজিল বারো তারিখ, জবুর আঠারো তারিখ। কোরআন শরীফ রমজানের শবে কদর রাত। এই কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য, মুখস্থ করার জন্য আপনারা আপনার ছেলেকে দিয়েছেন। সেবার আমি দুইটা কথা বলবো। কালকে আমাদের ময়দানে আপনাদের জন্য এই এরা হবে আপনাদের সুপারিশকারী। এই আপনাদের ছেলেদেরকে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আমার অভিভাবক ভাইদেরকে বলতেছি, কাল কিয়ামতের ময়দানে আপনার এই সন্তান হবে আপনার জন্য গাইড, আপনার জন্য পথ প্রদর্শক। যারা কোরআন শরীফ শিক্ষা করে এবং করায়, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তারা উত্তম। আবার বলেছেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে যে ছাত্র ছাত্রী লেখাপড়া করার জন্য বের হলো, সে গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা গেল, পানিতে ডুবে মারা গেল, অথবা কোনো কারণে মারা গেল, ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় মানে শাহাদাতের মর্যাদা। যারা যুদ্ধ করে শহীদ হয়েছে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে, তাদের মর্যাদা পাবে এই আপনার ছেলেরা। আপনার সেই সন্তানের মা বাপ আপনাদের সন্তানদেরকে আল্লাহ কবুল করেছেন, আপনাদেরকে কবুল করেছেন বিদায় দিনই প্রতিষ্ঠানে দেওয়ার সুযোগ হয়েছে। আমি প্রায় সময় বলে থাকি, আমি সাধারণ শিক্ষা শিক্ষিতকে আমি শুরু করতেছি না, স্পেসিফিক বলেছেন যারা কোরআন শরীফ শিক্ষা করে এবং করায় তারা হচ্ছে উত্তম। এই আপনার ছেলে যদি এখন মারা যায়, আল্লাহ না করুক, শাহাদাতের মর্যাদা পাবে, আপনার শহীদের মা বাপ হতে পারবেন। আমার ভাই ইঞ্জিনিয়ার ওমর ফারুক সাহেব, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন অনেক কিছু করতে পারতেন, আমরা যে লোক অনেক কিছু করতে পারতেন, কিন্তু দ্বীনি প্রতিষ্ঠান করেছেন। আপনার সেই দ্বীনি প্রতিষ্ঠানে আপনার ছেলেকে দিয়েছেন, আপনারা সৌভাগ্যবান অভিভাবক। কালকে আমাদের মধ্যে আপনার নাজাতের ওসিলা হবে। আমি এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাকে ধন্যবাদ জানাই, পাশাপাশি আমার অত্যন্ত আপনজন জিয়াউল ভাইকে আমি ধন্যবাদ জানাই, আজকে আমাকে এসে এখানে আসার দুটি কথা বলার তৌফিক দাওয়াত দিয়েছেন বিদায়। আরেকটা হাদিসের অংশ বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি। কোরআন শরীফ এবং রোজা কালকে আমাদের ময়দানে বান্দার জন্য সুপারিশ করবেন। ইয়াকুলু সিয়াম ইন্নী মানাত রাব্বি ইন্নী মানাতু তাম ওয়া শাহাওয়াত বিন নাহার। রোজা বলবেন কালকে আমাদের ময়দানে, আল্লাহ এই তোমার বান্দা যে বৈধ, যে স্ত্রীকে তুমি বৈধ করেছিলে দিনের বেলায়, সেই আল্লাহ তোমার মেয়ে তারা স্ত্রী সবার বন্ধ করেছেন, সুতরাং আমি তাদের জন্য সুপারিশ করতেছি। রোজা বলবে কি আমাদের ময়দানে এ রমজানের মাস। কোরআন বলবে ওয়াকুল কোরআন I I রব্বি ইন্নী মানাতু, আমি নিষেধ করেছি রাত্রে ঘুম থেকে বিরত থেকে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য। সুতরাং এই কোরআন শরীফ তারা শিক্ষা করতেছে, কাল তারা হাফেজ হয়ে হাফেজে হেফজ করাবে, আপনাদের জন্য সুসংবাদ বয়ে আনবে। আমি আর আলোচনা সংক্ষিপ্ত করতে চাই। এ রমজান মাসে আপনারা যে আপনাদের সন্তানদেরকে দিয়ে আপনার অনুষ্ঠানে এসেছেন, আমি আমার ভাই ওমর ফারুক সাহেবের পক্ষ থেকে, আমার ভাই জিয়াউল সাহেবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদেরকে মুবারকবাদ জানাই। আপনাদের ছেলেরা যেন দ্বীন ইলম অর্জন করে দুনিয়া বা আখিরাতে আপনার নাজাত ওসিলা হতে পারে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কক্সবাজার উন্মুক্ত সংবাদ, ব্রেকিং নিউজ।